দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও সোনার দেশটা লুইতে খাইলো, সোনার দেশটা শোষণ করলো লুইতে পুইতে খাইয়া রে প্রধানমন্ত্রী। মাওলানা দেখিলে পারে বলছো রাজাকার, দাড়ি টুপি দেখলে তুমি বলছো মৌলবাদ। ওই যে রাজাকারের চশমা পরে, রাজাকারের চশমা পরে করলি সর্বনাশ রে প্রধানমন্ত্রী। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা কথা কয় না। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানসিক ভাষাইয়া, দলের মানসিক ভাষাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের ওই মতো দেশটা শাসন করিলে। ওই যে ছাত্রদের হত্যা করে কত খুশি হইলা রে প্রধানমন্ত্রী। এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। সোনার বাংলা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। চিল্লা বলুন ঠিক কিনে? কিছু লোক এমন টাকা রাখতেছে, আজকে যদি মা থাকতো তোকে দেখে ছেড়ে দিত, তোর মা আসবেও না, দেখতেও পারবি না। আবার 26 তারিখে মা আসবে, তুই আজকে আনে তোর মা। 15টা বছর জ্বালাইছে, 15টা বছর। কোরআন কার? জোর কর। কোরআনের কথা বলবে, কোরআনের কথা হাজি গাজি, চোর ডাকাত, কৃষক শ্রমিক, ছাত্র সব ডাকবে, আল্লাহর কোরআনের কথা বলবে, কারোর কাছে অনুমতি দরকার নাই। 15টা 16টা বছর চালাইছে, কোরআন হাদিসের কথা বলতে অনুমতি লাগতো। ও চিন্তা করছে আল্লাহ নবীর পরে ওর ক্ষমতা, এখন তোর ক্ষমতা কমে গেছে।
ডাক্তার ইউনূস এসে বলছে যে কোরআনের কথা উন্মুক্তভাবে আলেম ওলামা বলবে, কোনো পাস লাগবে না, অনুমতি দরকার নেই। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তুমি এই কাজটা যদি না করতে, আলেমদের উপরে আল্লাহ রসুল বলেছে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরা হলো নবীর বংশধর, নবীর দাবিদার। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সে আলেমের টুটি চাপা ধরছে, গলা বেরিয়ে ধরছে, মুম্বারে পরে ইমাম সাহেব কথা বলতে পারে না, মসজিদে কথা বলতে পারে না, মাদ্রাসা কথা বলতে পারে না, কোরআনের কথা হক ভাবে তুমি বলতে দাও নাই। আর এই দেশের মধ্যে তুমি তোমার প্রভাব খাটিয়েছ, এই জন্য আল্লাহর এই জমিনের মুখে শুধু সাধারণ ছাত্ররা তোমাদেরকে এই দেশ ত্যাগ করে নাই, আল্লাহর গজবে বাংলা ত্যাগ করে ভারত যা পালাইছে। গিরি দেখাচ্ছে, মানুষ বিভ্রান্তির মধ্যে পড়বে। এই সময় রাবিয়া বসরি আপনার বাতাসের উপরে যায় নামাজের মাসাল্লাহ বিছাইয়া নামাজ পড়তেছে। হাসান বসরি লক্ষ্য করে দেখে রাবিয়া বাতাসের উপরে যায় নামাজের মাসাল্লাহ বিছাইয়া নামাজ পড়তেছে। বোঝা গেল রাবিয়ার কাছে আমি কিছু না, কারণ পানির উপরে নামাজ পড়ি আমি, রাবিয়া পরে বাতাসের উপর। এবার হাসান বসরি যা দেখে বলে, রাবিয়া আমি তোমাকে বিয়ে করতে চাই। কি করতে চাই? কেন বিয়ে করতে চাই? একটা পুরুষের চারটে বিয়ে করা জায়েজ আছে, চারটে বিয়ে করা জায়েজ আছে। কয়টা? কি খুশি! পুরুষের মন, নারীদের মন আর পুরুষের মন দুই রকম। পুরুষ খালি চায় আপনার বেশি বেশি টাকা চায়, কথা বুঝতেছেন না? আর সুন্দর সুন্দর বউ চায়। মৃত্যুর আগেও পুরুষ বাজান বিয়ে করতে চায়, গোনো গোনো, কথা কয় না। আমার এলাকায় একটা চাচা আছে, সম্পর্কে আমাদের দাদা হয়, 90 বছর বয়স, বউ মারা গেছে। যা বললাম, দাদা বিয়ে করবেন? কয় আমার কাছে আয়। যে কাছে গেছে, কি দাদা? কয় যে বাইরে তুই যে বললি বিয়ার কথা, আমার কি আর হে বয়স আছে? তাহলে বোঝা গেল পারলি দাদার একটু করতো। পুরুষের মন চায় কোন কোন বিয়ে করি, আর মেয়েদের মন চায় বেশি বেশি করে সুন্দর করে সাজুগুজু করি, কথা কয় না। এই যিনি বিবি যদি থাকে, বউ যদি থাকে, বউকে সাজুগুজু করবার জন্য চুনু দিবেন, পাউডার দিবেন, লিপস্টিক দিবেন, নেল পালিশ দিবেন। আর আমাদের দেশের মেয়েরা সুন্দর করে সাজগোজ করিয়া স্বামীকে যদি খুশি করবার জন্য, স্বামীকে যদি খুশি করবার জন্য যদি সাজুগুজু করে, স্বামী বিবির মুখের দিকে তাকাইয়া প্রেমের আহ্বান যদি করে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবী বললেন, প্রেমের আহ্বান করিয়া স্বামী যাইয়া বিবির যদি হাত পাড়ে ধরে, আর বিবি স্বামীর মুখের দিকে তাকাইয়া যদি মুচকি হাসি দেয়, যদি 6টা দাঁত দেখা যায়, 6টা নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। আর মেয়েরা সাজুগুজু করে ঠিক স্বামীকে খুশি করবার জন্য না। স্বামী যখন বাড়িতে থাকে, মেয়েরা পরে বাজান আপনার এমন একটা ব্লাউজ গায়ে দেয়, যে ব্লাউজের 32 জায়গা সেরা, 32 দিন ধুয়ে দেয় না, কাছে গেলে গন্ধ। আর রাস্তা দিয়ে যখন যায় বাজান আপনার পায়ে পায়ে পরে হাই হিল করে, শুধু কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিস যুবকের দেয় শীষ, চোখে পরে মেচকারা, দেখে বুড়ো মানুষের কাম সারা। রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের নারী রে, সাজুগুজু যদি করার ইচ্ছা হয় মা, স্বামীকে খুশি করবার জন্য সাজুগুজু করো। মেয়েরা স্বামীকে খুশি করবার জন্য সাজুগুজু করে না, বাড়িতে সাজুগুজু করে না, ওরা সাজুগুজু করে আপনার কামার খন্ড যখন মার্কেটে যাইবে ওই সময় সাজুগুজু করে। সাজুগুজু শুধু করে ক্ষান্ত হয় না, যাবার সময় শরীরে সেন লাগায়। রাস্তা দিয়ে যখন চলে যায় যুবকরা দেখেও না, মেয়েদের গায়ে গন্ধ আছে, হাফ মাইল দূর থেকে বাসনা পাওয়া যায়, দেখেই বলে মাল যাচ্ছে। আবার হাসেন, লজ্জা করা উচিত। আল্লাহ বললেন, অকলনা ফি বুতুকুন্না, বুতুকুনার অর্থ পাইছি আমি তিনটে। ওয়ালা তাবারাজনা তাবাররুজাল জাহিয়াতিল উলা, ও নারীরা, জাহিলি যুগের নারীদের মতো অশ্লীল ভাবে রাস্তা দিয়ে তোমরা চলাফেরা করবে না। রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে, মানুষ তোমাকে দেখে যেন মনে করে ফুবু আম্মা, খালা আম্মা, চাচি আম্মা। আর আমাদের মেয়েরা ফুবু আম্মা হতে চায় না, খালা আম্মা হতে চায় না, এটা হতে চায় ম্যাডাম। আমি নিজেই লক্ষ্য করে দেখছি 60 বছরের বুড়া মানুষ আপনার শর্ট কামিজ পরিয়ে, এরপরে ঠোঁটে লিপস্টিক লাগাইয়ে, আপনার বগুলে নিচে মিনি ব্যাগ নিয়ে 32 বছর আপনার 80 60 বছরের বুড়ি আপনার 16 বছরের সেরি হতে চায়, 60 বছরে নানি ঠোঁটে লিপস্টিক লাগায়। ওই কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়, শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়, 60 বছরিয়া নানি ঠোঁটে লিপস্টিক লাগায়। ভালো রাস্তা দিয়ে অন্য পুরুষকে খুশি করবার উদ্দেশ্যে যারা সাজুগুজু করবে, এটা পাপ, এটা হারাম। নদীতে যারা পর্দা ছাড়া গোসল করবে এটাও জোরকন। কত মানুষ দেখি আমাদের নদী এলাকা মেয়েরা নদীর কিনারে যাবা যান আপনার গোসল দেয়, এমন ভাবে গোসল দেয়। কত হাজি আপনারা গোসলখানায় আপনার নদীতে গোসল করবার যায় লুঙ্গি থুইয়া আপনার গামছা পরে। কথা কয় না, কথা কয় না। একে হাজির দোষ, ওই মহিলার দোষ? কথা কন। কত যুবক খালি আপনার সেলফি তুলতেছে। C C C. একটা মেয়ে যদি শুকনো কাপড় পরে যায় তাকে দেখতে একটা সাইজ দেখা যায়, তার আকর্ষণ আলাদা। আর বেশি আকর্ষণ হয় একটা মানুষ মেয়ে যখন গোসল করিয়া ভেজা কাপড় দেয়া রাস্তা দিয়ে হাইটে যায়, আপনার ওইটা যদি আপনার শুকনো কাপড়ে পুরুষ যদি আকর্ষণ হয় 50টা, আপনার ভেজা কাপড়ে হাইটে গেলে আপনার 50টা তো দূরের কথা, 200টা তো আকর্ষণ হবে, বুড়ো মানুষ আকর্ষণ করে। এই জন্য আমার এলাকায় ওয়াজ করছিলাম যে যাদের বউ নদীতে গোসল করতে যায় পর্দা ছেঁড়া, আপনি নদীতে গোসল করেন আপনি তো নাই, ওখানে পর্দা করে দেন, পর্দা করে দেন, ওখানে পর্দা নাই। উনি যায় একটা পুরুষ গোসল করতে গেলে লাগে 3 মিনিট 4 মিনিট, আর মহিলারা গোসল করতে গেলে আধা ঘন্টা লাগে। কথা কয় না, খালি গোসলই করে নাকি গপ্প করে, কোনে কোনে কি করে সব দেখা যায়। তোর বউ যা গোসল নদীতে গোসল করে আসে, আর সেই বউ তো পবিত্র হয়েছে নাকি? সেই বউ পবিত্র হয় নাই, অপবিত্র হয়ে গেছে। কথা কন। সব মানুষের মন কি এক? মানুষের মনের মধ্যে কত কি কল্পনা জল্পনা করে। যুবকরা বলতেছে হুজুর মনের কথাই বলতেছে। খুব কি খারাপ লাগতেছে? চলবে তো? নারায়ে তাকবীর। আচ্ছা, আপনারা আছেন তো ইনশাল্লাহ? আচ্ছা, আমার ভাইরা, এবার হাসান বসরি বললেন, রাবিয়া তোমাকে বিয়ে করব। এবার রাবিয়া বসরি হুজুর আপনি আমাকে বিয়ে করবেন, কারণ বিয়ে কেন করতে চায়? উনি বুড়া মানুষ, শেষ বয়সে কেন বিয়ে করতে চায়? তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি আল্লাহর ওলি হই, তারপরে আমার যদি ইবাদতের মধ্যে যদি ঘাটতি থাকে, আর রাবিয়া বসরি আমার চাইতে তার ইবাদত বন্দিগি বেশি, ইবাদত তার বেশি আছে, আর তাই যদি না থাকে, আমি নামাজ পড়লাম পানির উপর যায় নামাজ পড়ে, আর রাবিয়া নামাজও পড়লো বাতাসের উপরে যায় নামাজ পড়িয়া, এই রাবিয়াকে আমি যদি বিয়ে করতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জান্নাতে দেওয়ার যদি অর্ডার দেয়, আমার আমলে আমি যদি জান্নাতে না যাইতে পারি, আমার বিবির আমলে আমি জান্নাতি হব। চিল্লাইয়া কও সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ বউকে যদি জান্নাতে দেয়, বউ জান্নাতের দরজার সামনে যা দাঁড়াইবে, আল্লাহ বলবে তোমাকে তো জান্নাতের অর্ডার দিলাম, কেন তুমি জান্নাতে যাচ্ছ না? বলে আল্লাহ তুমি তো আমাকে জান্নাতের টিকিট ধরা দিছে, হাতে টিকিট নিয়ে বলতেছে আল্লাহ যার সাথে দুনিয়ায় জুড়ি লেখেছিলে আমার সেই স্বামীর সাথে দীর্ঘদিন দুনিয়ার বুকে আমি 70-80 বছর ঘর সংসার করছি, আমাকে একই বিছানায় একই বালিশে দুইজন ঘুমাইছি, একই ঘরে দুইজন থেকেছি, সারা জীবন কাটাইছি। আল্লাহ এই জান্নাতে গেলে আমি হব একা, তুমি আমাকে জান্নাতে যাওয়ার টিকিট দিলে, আমার স্বামীর টিকিট তুমি আমারে দিলে না, আল্লাহ তোমার এই জান্নাতে আমি যাব না, তোমার টিকিট তুমি ফেরত নাও। আল্লাহ বলে ফেরেশতা ওই টিকিট আমি ফেরত লব না, বলে দে আমি আল্লাহ দেই কিন্তু নেই না, দেই কিন্তু নেই না, যা তোর খাতিরে তোর স্বামীকে আমি জান্নাতে দিয়ে দিলে। তাহলে বিবির যদি আমল ভালো হয়, স্বামীর আমল কম হলে ওই বিবি জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে বলবে আল্লাহ যার সাথে জীবনভর ঘর সংসার করছি, তাকে রেখে যার সাথে রাত কাটাইছি তাকে রেখে আমি জান্নাতে যাব না, তুমি জান্নাতের টিকিট দিছ, তোমার টিকিট তুমি নাও। আল্লাহ বলতেছে এই মহিলা, সেই নারী, আমি আল্লাহ, আমি দিতে জানি, আমি নিতে জানি না, যা তোর খাতিরে তোর স্বামীকেও জান্নাতে দিয়ে দিলাম। পুরুষরা রাগ করে ফেলেছে, হুজুর তাহলে আমার বিবির সাথে ছোট করলেন না। কোন স্বামীও যদি কিয়ামতের ময়দানে আল্লাহ স্বামীকে যদি জান্নাতে দেয়, টিকিট ধরা দিবে জান্নাতে যাও, ওই স্বামী বলবে আল্লাহ তুমি আমাকে জান্নাতে দিলে, একটা টিকিট ধরা দিলে, আমার বউ কও? আল্লাহ বলবে তোমার বউ ভালো ইবাদত করে নাই, সে এই জন্য তার টিকিট দেয়নি। যে আল্লাহ যাকে নিয়ে জীবন ভর ঘর সংসার করছি সেই বউ নাই, যে বউ আমাকে রান্না করে খাওয়াইছে, গোসলের সময় সহযোগিতা করছে, এরপরে খাবার দিয়ে আমাকে হাত পাখা দিয়ে বাতাস দিছে, সেই বউকে রেখে আমি জান্নাতে যাব না, যাও তোমার টিকিট তুমি নিয়ে নাও। আল্লাহকে আমি দিতে জানি, আমি নিতে জানি না, যা তোর খাতিরে তোর বউকে আমি জান্নাত দিয়ে দিলাম।
আর যারা নদীতে গোসল করো, হ্যাঁ, তোর বউ যে নদীতে গোসল করো, তোর বউ তো জান্নাতে যাইতে পারবে না, তুইও পারবি না। যখন ওই মহিলা দোজকে দিবে, ওই মহিলা বলবে আল্লাহ কিসের জন্য তুমি আমাকে দোজকে দিলে? আল্লাহ বলবে যে তোকে দোজকে দিলাম, তুই বেপর্দা পাবে নদীতে যা গোসল করছিস, পুরুষের ইমান নষ্ট করছিস, এই জন্য তুই জাহান্নামী। তখন বলবে আল্লাহ আমি একা জাহান্নামে যাব না, আমার স্বামী আমাকে নিষেধ করে নাই, আমার স্বামীকে দাও, আমি জাহান্নামে যাব, জাহান্নামে যাব, আমার স্বামীকে নিয়ে যাব। স্বামীকে ধরে নিয়ে জাহান্নামে যাবে। সেদিন লোকটা আফসোস করে বলে, আহারে আমার বউ নদীতে গোসল করলো, আমি যদি নিষেধ করতাম, বাধা দিতাম, তাহলে তো আজকে আমি জাহান্নামে যাইতাম না। না এখন তো ঠিক করবে নি। আপনাদের এলাকায় নদী নেই দেখে ওয়াজ করে জুত পাচ্ছি। হ্যাঁ আছে, যাই তাহলে আগেরটা বলা লাগে না। আপনাদের এলাকার নদীর পিকনিক হয় তো? আচ্ছা কার কার ছেলে পিকনিকে যায় একটু হাত তুলে দেখান তো দেখি। বাবা ছেলেকে পিকনিক দিয়ে মসজিদে নামাজ পড়ার অভ্যাস এবি বাবা, এবি বাবা, তোর ছেলে পিকনিকে মহিলা নিয়ে ড্যান্স দেয় নাচে, আর তোর মতো বাবা তুই মসজিদে যা নামাজ পড়িস, তোর ইবাদত, তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। ও তা কয় না। বিশ্বাস যদি না হয় মরে দেখেন, এই ছেলে যত পাপ করবে এই পাপ তিন ভাগে ভাগ করা হবে। কয় ভাগ? এক ভাগ পাবে বাবা, এক ভাগ পাবে মা, আর এক ভাগ পাবে ওই ছেলে। কারণ ছেলে পিকনিকে গেছে, মহিলাদের ড্যান্স দিছে, বাবা জানে যে নৌকোর মধ্যে কি হয়। কথা কম কি বাবা জানে কি না? তাতে বোঝা গেল খালি ছেলে খারাপ না, ছেলের বাবা চেষ্টা করে সেও নৌকায় ওই মহিলার সাথে পিকনিকে ড্যান্স দেওয়ার জন্য। কথা কয় না। খালি ছেলে যাবে কে? আমি আজকে থেকে অর্ডার দিলাম, খালি ছেলে পিকনিকে যাবে না, ছেলের বাপও যাবে। ছেলের কাছে এক সেরি, ছেলের বাবার কাছে এক সেরি। কথা কয় না। স্ত্রী করে থুয়ে যাবো আজকে। হয় আসবো এ গ্রামে, না হয় না আসবো। ছেলে পিকনিকে যায়, ও মসজিদে যায়, আগের কাতারে বসে তো লজ্জা করে না? বেশরম, বারান্দা বসিস। আমি কি খুব খারাপ কথা বলতেছি নাকি? চলবে তো? নারায়ণ তাকবীর।
না না স্লোগান দিবে, এখানে স্লোগান দিবে কে? নৌকোয় যায় স্লোগান দিবে, এখানে স্লোগান দেওয়ার দরকার। ও নৌকো না, পিকনিকের নৌকো, আর ওটা তো নুহু নবীর নৌকো। আবার কথা হলো, তুমি কোন দেশে থাকো? এখানে তোমার মা চলে গেছে, তোমার খারাপ লাগছে নাকি? মা গেছে হলে ভারত যা আরামে রয়েছে, আর তোমাদের সাগরে বাসা থুয়ে গেছে। কথা কয় না রে, কথা কি খারাপ বলতেছি? খুবই খারাপ লাগতেছে নাকি? দেন মা সন্তানদেরকে কিভাবে সাগরে বাসা থুয়ে মা টুক করে চলে গেল। হ্যাঁ, সন্তানদের চিন্তা ভাবনা একটুকু করলি না। 15-16টা বছর ধরে এই শালপালের মাথার উপরে কাঁঠাল দিয়ে খালি খাইছেও, অর্ডার দিয়ে দিয়ে ভালো ভালো মানুষকে আলেমদেরকে জেলের মধ্যে ঢুকাইয়ে তুমি 41 সাল পর্যন্ত থাকতে চাইছো। তুমি চলে গেলা গেলা, কিন্তু সন্তানদের বললে না কেন? আর 26 তারিখে আসবে কে? আজকে আয়, তোর মা আজকে লিয়ে আয়। তোরা কই 26 তারিখ, আমরা কই 19 তারিখে লিয়ে। দেখ বাংলার পাবলিক কি করে, ও জানি বাড়া দিও না। মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের দ্বন্দ্ব। এই ফেরাউন বলেছিল আনা রব্বকুমুল আলা, আমি এই জমিনে প্রতিষ্ঠিত খোদা। ফেরাউন খোদা বলে যখন দাবি করেছে, মুসা আলাইহিস সালাম বলেছে তুমি খোদা না, এই জমিনের মধ্যে তুমি সব চাইতে বড় গাদা। চিল্লে এখন ঠিক কিনে? যে লোক খোদা বলে দাবি করতে পারে ও ও ও খোদা না, ও হলো গাদা। কথা কন। মুসা আলাইহিস সালামের সাথে দ্বন্দ্ব যখন লেগে গেল, মুসা আলাইহিস সালামের সাথে যুদ্ধ যখন ঘোষণা হয়ে গেল, এবার ফেরাউনের লোকজন ডেকে বলতেছে, ও ফেরাউন খোদা সাহেব, আমরা তো আপনার সাথে পাশে থাকতেছি, আপনি যে অর্ডার করতেছেন ফলো করতেছি, আপনারা বলতেছেন মুসলমানকে মারো মারতেছি, মুসা নবীকে ধরো ধরতেছি, কিন্তু মুসা আলাইহিস সালাম ছাড়ার বান্দা না, তিনি হলো আল্লাহ নবী। মুসা নবী যেদিন শক্ত করে আমাদের ধরবে, তুমি কি আমাদের রাখে অন্য দেশে তুমি কি পালিয়ে যাবে? ফেরাউন বলল, আমার উপরে ভরসা রাখো, আমি যদি মরি তোমাদের নিয়ে মরবো, যদি পালাই তোমাদের নিয়ে পালাবো, তোমাদের রাখে আমি বাঁচার জন্য পালাবো না। এবার মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের যখন তুমুল লড়াই শুরু হয়ে গেল, এবার মুসা নবীকে আপনার যুদ্ধ করতে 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 নদীর কিনার বিলে বাদাম যখন নিয়ে গেলেন, মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি বলেছো সামনের দিকে আগায় না, এই জন্য আগাই নাই, তুমি বাইতেতে বলছো বাইতে আইছি, তুমি বলছো নদীর কিনারে যাও, নদীর কিনারে আসছি, চতুর্দিকে তিন দিকে শত্রু আমাদের ঘেরোয়া করে নিছে, আল্লাহ এই নিম্নত আমি কেমন করে পার হব?
আল্লাহ বলো, বন্ধু মুসা রে, চিন্তা করো না, তোমার হাতে যে লাঠি আছে লাঠি ছাড়িয়া দাও। লাঠি যখন ছাড়িয়া দিছে, নদীর উপরে ফেলে দিছে, একটা বিশ্ব রোড হয়ে গেছে। আল্লাহ বলো, বন্ধু মুসা, দেখো আমি আল্লাহ কি করিলাম, নীল নদীর মাঝখানে আমি আল্লাহ রোড তৈরি করে দিলাম, তুমি রোড দিয়া পার হয়ে তোমার সৈন্য নিয়ে তুমি ওপার চলে যাও। এবার মুসা আলাইহিস সালাম যখন ওপার চলে গেল, ফিরাউন এসে দেখে নীল নদীর মাঝখানে বিশ্ব রোড হয়ে গেছে। ও চিন্তায় একটা বড় চিন্তা করে নাই, এই রোড তো আমি তৈরি করি নাই, আমার বাবাও করে নাই, কারণ এই রোড আসলো থেকে? বাবাতি রোডে যখন উঠছে, মাঝখানে যখন চলে গেছে, আল্লাহ বললেন রোড বিলুপ্ত হয়ে যাও। ফিরাউনকে পানিতে চুবাইয়া চুবাইয়া মেরেছে, চিল্লাইয়া বলুন সুবহানাল্লাহ। এই ফিরাউন কথা দিয়েছিল, ও আমার সাথীরা, আমার জনগণেরা, তোমরা যদি আমার সাথে পাশে থাকো, যদি পালাই তোমাদের নিয়ে পালাবো, যদি মরি তোমাদের নিয়ে মরবো। ফেরাউন কথা রাখছে, তার জনগণ নিয়ে নীল নদে বাদান ডুবিয়া মরছে। আর আমাদের মা কি করলো, এই তার দলের মানুষকে সাগরে ভাসাইয়া উনি দিল্লি যায় পার হইছে। কে মামা করো, মা তো আর তোকে চিন্তা করলো না। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও সোনার দেশটা লুইতে খাইলো, সোনার দেশটা শোষণ করলো, লুইতে পুইতে খাইয়া রে প্রধানমন্ত্রী। মাওলানা দেখিলে পারে বলছো রাজাকার, দাড়ি টুপি দেখলে তুমি বলছো মৌলবাদ। ওই যে রাজাকারের চশমা পরে, রাজাকারের চশমা পরে করলি সর্বনাশ রে প্রধানমন্ত্রী। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা কথা কয় না। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানসিক ভাষাইয়া, দলের মানসিক ভাষাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।
41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের ওই মতো দেশটা শাসন করিলে। ওই যে ছাত্রদের হত্যা করে কত খুশি হইলা রে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। সোনার বাংলা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। চিল্লা বলুন ঠিক কিনে? কিছু লোক এমন টাকা রাখতেছে, আজকে যদি মা থাকতো তোকে দেখে ছেড়ে দিতাম, তোর মা আসবেও না, দেখতেও পারবি না। আবার 26 তারিখে মা আসবে, তুই আজকে আনে তোর মা। 15টা বছর জ্বালাইছে, 15টা বছর। কোরআন কার? জোর কর। কোরআনের কথা বলবে, কোরআনের কথা হাজি গাজি, চোর ডাকাত, কৃষক শ্রমিক, ছাত্র সব ডাকবে, আল্লাহর কোরআনের কথা বলবে, কারু কাছে অনুমতি দরকার নাই। 15টা 16টা বছর চালাইছে, কোরআন হাদিসের কথা বলতে অনুমতি লাগতো। ও চিন্তা করছে আল্লাহ নবীর পরে ওর ক্ষমতা, এখন তোর ক্ষমতা কমে গেছে। ডাক্তার ইউনূস এসে বলছে যে কোরআনের কথা উন্মুক্তভাবে আলেম ওলামা বলবে, কোনো পাস লাগবে না, অনুমতি দরকার নাই। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তুমি এই কাজটা যদি না করতে, আলেমদের উপরে আল্লাহ রসুল বলেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরা হলো নবীর বংশধর, নবীর দাবিদার। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সে আলেমের টুটি চাপা ধরছে, গলা বেড়ে ধরছে, মুম্বারে পরে ইমাম সাহেব কথা বলতে পারে না, মসজিদে কথা বলতে পারে না, মাদ্রাসা কথা বলতে পারে না, কোরআনের কথা হক ভাবে তুমি বলতে দাও নাই। আর এই দেশের মধ্যে তুমি তোমার প্রভাব খাটিয়েছ, এই জন্য আল্লাহর এই জমিনের বুকে শুধু সাধারণ ছাত্ররা তোমাদেরকে এই দেশ ত্যাগ করে নাই, আল্লাহর গজবে বাংলা ত্যাগ করে ভারত যা পালাইছে। আজ কত মানুষ স্বস্তির নিঃশ্বাস ছেড়ে দিছে, আল্লাহ জালিমের জুলুম থেকে তুমি আমাদের হেফাজত করছে। ওরা ভাবছিল ফেরাউনের মতো দেশ চালাতে চালাতে ও শান্তি।